পতিতালয়ে তিনজন সুন্দরী মেয়ে বসে আছে। আকাশ গিয়ে পতিতালয়ের ম্যানেজারকে বলল, কাকা আজকে মনে হয় ভালো ভালো কালেকশন নিয়ে এসেছেন, এদেরকে দেখে আমার খুব ভালো লাগছে। ম্যানেজার হেসে বলল, ভালো লাগার জন্যই তো এনেছি, দীর্ঘদিন যাবত আমার ব্যবসা ডাউন যাচ্ছে, কয়দিন লস দিতে পারবো, তাই চিন্তা ভাবনা করে নিউ কালেকশন নিয়ে এসেছি, এখন কোনটা পছন্দ হচ্ছে দেখেন। আকাশ এক এক করে তিনটা দেখলো, তারপর মাঝখানেরটার পাশে গিয়ে বলল, কাকা এটা আমার খুব ভালো লেগেছে, কারণ দেখতে ছোটোখাটো, এরকম মেয়ে আমার দরকার। ম্যানেজার হেসে বলল, কোনো সমস্যা নেই, নিয়ে যান, তা আবার আপনি তো এখানে থাকেন না, নিজের বাসায় নিয়ে যেতে হয়। আকাশ বলল, কত টাকা বলেন, কথা বলতে পারবো না, বিরাট প্রবলেম আছে। ম্যানেজার বলল, তা ঠিক আছে, আপনি তো আবার বড় বিজনেসম্যান, আর হ্যাঁ দশ হাজার টাকা দেন। আকাশ পকেট থেকে বের করে দশ হাজার টাকা দিয়ে দিল। ম্যানেজার টাকা নিয়ে রানীকে বলল, এই ওনার সাথে যা, ভালোভাবে কিন্তু খুশি করবি, উনি কিন্তু আমার পার্মানেন্ট কাস্টমার। রানী ঠিক আছে বলে আকাশের হাত ধরে বের হয়ে গেল। তারপর পরি বলল, কাকা আমাকে তো পছন্দ করছে না, মনে হয় লম্বা বেশি তাই। ম্যানেজার বলল, কি লম্বা আবার? পরি বলল, আরে আমার কথা বলছি, আমি যে লম্বা তাই আমাকে পছন্দ হয়নি। ম্যানেজার বলল, টেনশন নিও না, সময়ের অপেক্ষা করো, শেষ পর্যন্ত তোমাকেও নিয়ে যাবে। এই মিম, তুমি নাস্তার ব্যবস্থা করো তো, কিচেনে সবকিছু রেডি আছে। মিম ঠিক আছে বলে নাস্তা বানাতে গেল। আকাশ আর রানী খাটে বসে আকাশ রানীর হাত ধরে বলল, এখন তো আর কোনো সমস্যা নেই। রানী মাথা নিচু করে বলল, না কোনো সমস্যা নেই, তাছাড়া শেষ পর্যন্ত আমি আপনার কাছে পরাজিত হয়ে গেলাম। আকাশ রানীর হাত ধরে বলল, তাতে তুমি কোনো কষ্ট নিও না, আর হ্যাঁ এই টাকাগুলো তুমি রাখো, আর কোনো প্রবলেম পড়লে আমাকে সাথে সাথে জানাবে। রানী বলল, ঠিক আছে, আমি তাহলে বাসায় চলে যাচ্ছি। আকাশ বলল, যেতে পারবে তো নাকি অসুবিধা হবে? রানী মাথা নেড়ে বলল, কোনো অসুবিধা হবে না, আমি যেতে পারবো, আর সারা জীবন আপনার কথা আমার মনে থাকবে, আমি তাহলে আসি। এই বলে রানী বিদায় নিয়ে আকাশের কাছে পরাজিত হয়ে চলে গেল। আকাশ তারপর নিজে নিজে বলল, আসলে টাকার জন্য সবাই এসব কাজে নেমে গেছে, পৃথিবীতে যদি টাকা না থাকতো তাহলে বিপরীতে কি হতো তা আমার মাথায় আসছে না। পরের দিন ম্যানেজারও দুই পতিতা নিয়ে নাস্তা করছে। ম্যানেজার দুজনকে বলল, মেয়েটা গতকালকে ওই লোকটার সাথে গেছে যে আর আসেনি, মোবাইলও বন্ধ, কি হয়েছে তা তো জানি না। পরি বলল, কাকা আমার মনে হচ্ছে মেয়েটা বাসায় চলে গেছে, না হলে তো কাজ শেষে এখানে চলে আসতো। মিম বলল, আমারও মনে হচ্ছে এরকমই, তাছাড়া এখন তো আপনি ওর বাসাও চেনেন না। এর মধ্যে আকাশ আসলো, সাথে সাথে তিনজনই দাঁড়িয়ে গেল। ম্যানেজার বলল, কাকা গতকাল মেয়েটা আপনার সাথে গেল, কিন্তু এখনও তো আসেনি। আকাশ বলল, তা তো আমি জানি না, আমি তো এক ঘন্টা পরে ছেড়ে দিয়েছি, তাছাড়া মেয়েটা বলল ওর নাকি শরীর খারাপ। ম্যানেজার বলল, শরীর খারাপ ভালো কথা, কিন্তু মোবাইল বন্ধ কেন? এটা নিয়ে আমার চিন্তা হচ্ছে। বাজে মেয়েদের চিন্তা করে লাভ নেই, ওরা টাকার জন্য এসেছে, হয়তো টাকা পেয়েছে তাই আবার অন্যদিকে চলে গেছে। ম্যানেজার বলল, আপনার কথাও ঠিক, তো এখন বলেন কাকে নিয়ে যাচ্ছেন? শরীরে পারলে দুজনকে নিয়ে যেতাম, শরীরও এনার্জি দিয়ে তো পারে না। ম্যানেজার বলল, কোনো সমস্যা নেই, একটা নিয়ে যান। আকাশ পরীর হাত ধরে বলল, ওকে পছন্দ হয়েছে, আমি আজকে ওকে নিয়ে যাব। পরী হেসে ম্যানেজারকে বলল, Thank you so much আমাকে পছন্দ করার জন্য। ম্যানেজার বলল, ঠিক আছে টাকা দেন। আকাশ ম্যানেজারকে টাকা দিয়ে পরীর হাত ধরে নিয়ে গেল। তারপর মিম ম্যানেজারকে বলল, শেষ পর্যন্ত কি আমি হেরে গেলাম? পরি আপা বয়সে আমার চেয়ে অনেক বড়, কিন্তু লোকটা আমাকে পছন্দ না করে পরি আপাকে পছন্দ করে ফেলেছে। ম্যানেজার বলল, টেনশন নিও না, দেখবে তুমিও বিক্রি হয়ে গেছো, চলো তুমি আর আমি একটু মজা করতে চাই। এই বলে ম্যানেজার মিমে হাত ধরে তার রুমে নিয়ে গেল। আকাশ বাথরুমের সামনে দাঁড়িয়ে আছে। পরি বাথরুম থেকে বেরিয়ে মাথা নিচু করে আকাশকে বলল, ভাই আমাকে ক্ষমা করে দিয়েন, কারণ আমি আপনার কাছে হেরে গিয়েছি। আকাশ বলল, এই পর্যন্ত কোনো পতিতা আমার কাছ থেকে না হেরে যেতে পারেনি, সবার হারতে হয়েছে, কিন্তু আমি তোমাকে যা করেছি এবং যা বলেছি কাউকে বলার দরকার নেই, সময় অসময়ে সবারই এরকম হয়। পরি বলল, আমি কি চলে যাব নাকি আপনার সাথে আর কিছুক্ষণ থাকবো? আকাশ বলল, কোনো দরকার নেই, এই নাও তোমার বকশিসের টাকা। পরি টাকা হাতে নিয়ে খুব লজ্জায় পড়ে গেল, বিবেকে বাধা দিচ্ছে, তাই আবার টাকাগুলো ফেরত দিচ্ছে। আকাশ বলল, এখন আর ভালো লাগছে না, তোমাকে আমার খুব ভালো লেগেছে তাই আমি টাকাগুলো দিয়েছি, কিন্তু তুমি টাকাগুলো আমাকে রিটার্ন করছো কেন? এটা কিন্তু আমার পছন্দ হয়নি। পরি বলল, আমার বিবেকে বাধা দিচ্ছে টাকাগুলো আমার নিতে। আকাশ বলল, বেশি কথা বলিও না, যা বলছি তাই করো। পরি বলল, ঠিক আছে তাহলে আমি আসি, আমি মাঝে মধ্যে আপনাকে ফোন করব। এই বলে বিদায় নিয়ে চলে গেল। তারপর আকাশ নিজে নিজে বলল, টাকা দিয়ে আর কি করব যদি মনের আশা পূরণ করতে না পারে। বেশ কয়েকদিন পর মিম রুমে চাবি নিয়ে এসে ম্যানেজারের হাতে দিয়ে বলল, ওই লোকটা চলে গেছে, আর তেমন কোনো বকশিস দেয়নি, একটা ফালতু লোক পেয়েছি এই জীবনে। ম্যানেজার বলল, কোনো সমস্যা নেই, ওই লোকটার সাথে যদি যেতে পারিস ভালো টাকা ইনকাম করতে পারবে আমার জানা মতে, কিন্তু ওই লোকটার কাছে যে মেয়েটা যায় নেক্সট টাইম আমার কাছে ফিরে আসে না, কারণটা কিছু বুঝতে পারছি না। মিম বলল, ওই লোকটা আসলে দেখতাম ওর শরীরের জোর কতটুকু। এর মধ্যে আকাশ আসলো। ম্যানেজার রাগান্বিত হয়ে বলল, তোমাকে আজকের পর থেকে আমি কোনো মেয়ে দেব না, কারণ তোমার সাথে যে মেয়েটা যায় ফিরে আসে না, তাছাড়া মেয়েগুলো আমার কল পর্যন্ত রিসিভ করছে না। আকাশ বলল, এটা কি আমার দোষ? আমি আপনার কাছ থেকে টাকা দিয়ে নিয়ে যায়, মাগনা তো নিয়ে যায় না, কিন্তু ওরা কেন ফিরে আসে না সেটা তো আমার দোষ না। ম্যানেজার বলল, এখন তো আমার কাছে অ্যাভেলেবেল মেয়ে নেই, এটা কি পছন্দ হবে? আকাশ বলল, কোনো সমস্যা নেই, ওকে নিয়ে যাব। ম্যানেজার মিমকে বলল, এই কাজ শেষে কিন্তু চলে আসবি, ওদের মতো করিস না কিন্তু। মিম বলল, আচ্ছা ঠিক আছে। আকাশ বলল, আর হ্যাঁ কাকা, আপনি আমার বাসা চেনেন না? ম্যানেজার বলল, হ্যাঁ চিনি তো। আকাশ বলল, যদি মেয়ে না আসে তাহলে আমার বাসায় যায়েন। ম্যানেজার বলল, আচ্ছা ঠিক আছে, টাকা দেন। আকাশ টাকা দিয়ে মিমের হাত ধরে নিয়ে গেল। তারপর ম্যানেজার নিজে নিজে বলল, তুমি আমার ব্যবসাটা শেষ করে দেবে, আমি দেখে থাকবো? কখনো না, আজকে হাতে নাতে তোমাকে ধরিয়ে দেব। এই বলে পুলিশের কাছে গেল। আকাশ মিমের হাতে একটি বোরকা দিয়ে বলল, এটা পরা ছাড়া আজকের পর থেকে কোথাও বের হবে না, যদি ভুলক্রমে কোনোদিনও আমার চোখে পড়ে যাও তাহলে ওই দিন ওখানে আমি নিজেই অ্যাকশন নেব। মিম মাথা নিচু করে বলল, আসলে আমি জানতাম না আপনি এত ভালো মানুষ। আমি প্রথমে মনে করেছিলাম আপনার মতো খারাপ মানুষ দুনিয়াতে আর নেই, টাকার বিনিময়ে প্রতিদিন এক একটা করে মেয়েকে ভোগ করেন, কিন্তু আজকে নিজের চোখে প্রমাণ পেলাম আপনার মতো ভালো ছেলে হয় না। আকাশ বলল, আল্লাহ আমাকে টাকা দিয়েছে, আমি আমার টাকা সৎভাবে রোজগার করি এবং ওই টাকা মানুষ ভালো হওয়ার জন্য তাদেরকে সাহায্য করি। এর মধ্যে পুলিশ আর পতিতালয়ের ম্যানেজার চলে আসলো। পুলিশ অফিসার রেজা মাথায় অস্ত্র ঠেকিয়ে বলল, এই এই মেয়েটাকে বল কেন এখানে নিয়ে এসেছিস? পতিতার ম্যানেজার বলল, স্যার ও প্রতিদিন এক একটা করে নিয়ে আসে, ওর মতো বাজে লোক আর নেই, আমি টের পেয়ে আপনাকে জানিয়েছি। আকাশ বলল, আপনাদের কোথাও ভুল হচ্ছে। পুলিশ অফিসার বলল, হাতে নাতে ধরার পরেও আবার কি বলতে চাচ্ছিস? মিম বুক ভরা সাহস নিয়ে পুলিশ অফিসারকে বলল, আপনার অস্ত্র নামান, উনি খারাপ মানুষ না, আপনাকে যে লোকটা নিয়ে এসেছে উনি হচ্ছে খারাপ মানুষ, উনি পতিতালয়ের ম্যানেজার, ওনার জন্য মেয়েরা নষ্ট হয়ে যাচ্ছে, টাকার লোভ দেখিয়ে বিভিন্ন কলেজ ভার্সিটি থেকে নিয়ে আসে, তারপর পতিতালয়ে বিক্রি করে বিভিন্ন বড় লোকদের কাছে। আর লোকটা কতটা ভালো আপনাকে বুঝিয়ে বলতে পারবো না। আমার আগে দুটো মেয়ে নিয়ে এসেছে, অলরেডি তাদেরকে টাকা পয়সা দিয়ে তাদের বাসায় পৌঁছে দিয়েছে, আর এখন হাতে নাতে প্রমাণ দেখেন, আমাকে একটা বোরকা গিফট করেছেন, আর আমাকে উপদেশ দিয়ে বলল আমার সমস্ত টাকা পয়সার দায়ভার উনিই নেবে, আর আমি যেন কখনো এই ধরনের কাজ না করি, আমাকে প্রতিজ্ঞা করিয়েছেন। এ আমার মাথা ছুঁয়ে বললাম, কোনো মিথ্যে বলছি না, ওনার মতো ভালো মানুষ আমার চোখে এই পর্যন্ত পড়েনি। আকাশ বলল, নিজের ঢোল নিজে পেটায় না, আমার প্রমাণ দিতে হবে কেন? আমি যে মেয়েগুলোকে এখানে নিয়ে এসেছি, দরকার হলে তাদের কাছ থেকে জিজ্ঞেস করবেন আমি কতটা ভালো আর খারাপ। পুলিশ অফিসার পতিতার ম্যানেজারের শার্টের কলার ধরে বলল, এখন বুঝতে পেরেছি কেন আমাকে এখানে নিয়ে এসেছিস। ও প্রতিদিন এক একটা করে নিয়ে আসবে আর ওদেরকে ভালো পরামর্শ দিয়ে বাসায় পাঠাবে, এটা তো সহ্য হয়নি, আর তোর ব্যবসার লস হচ্ছে, তাই এই কাজটা করেছিস। শেষ পর্যন্ত তুই আমার কাছে লটকে গেছিস, আমি আমার স্থান থেকে তোকে অ্যারেস্ট করলাম। আকাশ বলল, স্যার আমি বাদী হয়ে মামলা করব। মিম বলল, আমিও করব, সাথে যারা এসেছিল তাদেরকেও নিয়ে যাব, আপনি ওকে থানায় নিয়ে যান। পুলিশ আর কিছু না বলে ম্যানেজারকে থানায় নিয়ে গেল। আকাশ বলল, তুমি ওদেরকে কল দাও, সবাই যেন থানায় আসে। পরের পার্ট দেখতে চাইলে কমেন্ট করে জানান। গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।